Namaskar bondhura, Susma's Recipe আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পেঁয়াজ পটলের দারুণ মজার একটি রেসিপি, যেটার রেসিপি হলে ভাত রুটি পরোটার সঙ্গে আর কোনো কিছুরই দরকার পড়বে না। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই পেঁয়াজ পটলের রেসিপি। সবার প্রথমে কড়া বসিয়ে কড়াতে দিয়ে দিতে হবে হাফ গ্লাস জল। গ্যাস অন করে দিয়েছি। আর এখানে দেখুন আমি কিছু মশলা নিয়েছি, একটা পেঁয়াজ, কয়েকটি রসুনের কোয়া, 1 ইঞ্চি মতন আদা আর 4টে কাঁচা লঙ্কা। এই সবগুলো মশলা এবার জলের সঙ্গে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। এর জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে 30 সেকেন্ডের মতন। খুব বেশি সময়ও লাগে না, এগুলো 1 মিনিটের মধ্যে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবার আমি 30 সেকেন্ড পর ঢাকা খুলে নিচ্ছি, কেন কি এখানে আমি আরও কিছু দিয়ে দেব। তো দেখুন এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো হাফ বয়েল হয়ে গেলে কয়েকটি কাজু। এখানে আমি 8টা গোটা কাজু দিয়েছি। এবার কাজুগুলো দেওয়ার পর আরও কিছুক্ষণ ঢেকে রেখে দেব, যতক্ষণ না জলটা পুরোপুরিভাবে শুকিয়ে যায়। এবার আমি ঢাকা খুলে নিচ্ছি। দেখুন পুরোপুরিভাবে জলটা শুকিয়ে গেছে আর খুব সুন্দর কিন্তু সমস্ত মশলাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এই সেদ্ধ মশলাগুলোকে একটা থালাতে উঠিয়ে নিচ্ছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর এগুলোকে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। আবারও কড়া পরিষ্কার করে নিয়েছি। এবার কড়ার মধ্যে দিয়ে দিলাম অনেকটা পরিমাণে সাদা তেল। আর এখানে দেখুন আমি দুটা পেঁয়াজ কেটে নিয়েছি আর পেঁয়াজগুলোকে একেবারে পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি। এই পেঁয়াজগুলোকে এবার বেরেস্তার মতন করে ভেজে নিতে হবে, মানে পেঁয়াজগুলোকে একটু বেশি লালচে করে ভেজে নিতে হবে, যেটা আমরা বিরিয়ানিতে ব্যবহার করে থাকি। তো বেরেস্তা ভাজতে কিন্তু অনেকটা সময় লাগে। এই সময় গ্যাসের আঁচকে মিডিয়ামে রেখে এই বেরেস্তাগুলোকে ভেজে নিতে হবে। তো এ দেখুন আমার এখানে বেরেস্তাগুলো রেডি হয়ে গেছে। বেরেস্তাগুলো ভাজতে সময় লেগেছে আমার 1 থেকে 1.5 মিনিটের মতন। এবার তেল ঝরিয়ে খুব ভালোভাবে বেরেস্তাগুলো উঠিয়ে নিতে হবে। সমস্ত বেরেস্তাগুলো একটা থালার মধ্যে উঠিয়ে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দেব গোটা গোটা পটল। বন্ধুরা, বেরেস্তা ভেজে নেওয়ার পর এই পটলগুলোকে ভেজে নিতে হবে সেই তেলেই। আর বেরেস্তা ভাজার পর খুব সুন্দর কিন্তু একটা গন্ধ বের হয়, সেই গন্ধটাই কিন্তু এই তরকারির মধ্যে থেকে যাবে আর তরকারিটা খেতেও কিন্তু দারুণ লাগবে। তো গোটা গোটা পটলগুলো আমি দুটো সাইড কেটে আর হালকা ওপরে যে পাতলা পর্দাটা হয় সেই পর্দাটা আমি ছুলে নিয়েছি। বন্ধুরা, আমার বলার থেকে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি পটলগুলোকে কিভাবে কেটেছি। এবার পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে খুব ভালোভাবে পটলগুলোকে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার পটলগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এর জন্য আমি একটা থালা দিয়ে ঢাকা চাপা দিয়ে দেব, এতে পটলগুলো খুব ভালোভাবে সেদ্ধও হয়ে যাবে আর নরম তুলতুলেও হবে, ভাজাও হয়ে যাবে। তো কিছুক্ষণ পর পর এইভাবে ঢাকা খুলে নিয়ে এই পটলগুলোকে উল্টে পাল্টে নিয়ে আবারও ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এইভাবে পটলগুলোকে উল্টে পাল্টে ভেজে নিলে পটলটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। যেহেতু এখানে গোটা গোটা পটল, তাই ভাজতে একটু সময় লাগবে, তাই বারে বারে এইভাবে ঢাকা খুলে আর ঢাকা দিয়ে এই পটলটাকে ভেজে নিয়েছি। দেখুন আমার এখানে পটলগুলো ভাজতে সময় লেগেছে 2 মিনিট। আর গ্যাসের আঁচকে অবশ্যই কিন্তু লো টু মিডিয়াম আঁচে রেখে এই পটলগুলোকে ভেজে নিতে হবে। তো দেখুন এখানে আমার পটলগুলো ভাজা হয়ে গেছে। এবার পটলগুলোকে আমি উঠিয়ে নিয়েছি। সেই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম ফোড়নে একটা গোটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম একটা দালচিনি, 3টে ছোটো এলাচ আর দুটো লবঙ্গ, আর এখানে দিয়ে দেব কয়েকটি গোটা জিরে। খুব ভালোভাবে ফোড়নটাকে ভেজে নিতে হবে যতক্ষণ না ফোড়ন থেকে খুব সুন্দর মিষ্টি একটা গন্ধ বাইরে বেরিয়ে আসে। তো দেখুন আমি এখানে ফোড়নটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি, লঙ্কাটা কালো হয়ে গেছে। আর সেই সময়ই দিয়ে দিতে হবে সেই যে সেদ্ধ করে রাখা মশলাটা, যেটা আমি পেস্ট করে নিয়েছি। তো এই পেস্ট করে মশলাটা আমি এখানে দিয়ে দিলাম। তো পেস্ট করে রাখা মশলা, পুরো মশলাটা দেওয়ার পর ফোড়নের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে কিন্তু আমরা অ্যাড করে দেব গুঁড়ো মশলা। তো দেখুন গুঁড়ো মশলার মধ্যে রয়েছে হলুদ গুঁড়ো, যেটা 4 ভাগের 1 ভাগ চা চামচের, রয়েছে লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো, আর এখানে আমি দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। সবই কিন্তু পরিমাণ অনুসারে চা চামচের 4 ভাগ দিয়েছি। দিয়ে দিলাম লবণ। লবণটা বুঝে দিতে হবে, যেহেতু আমরা পটল ভাজাতেও লবণ দিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম স্বাদ মতন একটু চিনি। বন্ধুরা আমি এই মশলাটা বেটে নেওয়ার সময় কিছুটা 5 থেকে 6টা মতন কিশমিশ দিয়ে এই মশলাটা বেটে নিয়েছি। বন্ধুরা এবার এই মশলাটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তো এবার দেখুন আমি মশলাটাকে 1 থেকে 1.5 মিনিটের মতন ভেজে নিয়েছি। এবার এখানে অ্যাড করে দিতে হবে টমেটো পেস্ট। এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এবার এই টমেটো পেস্টের সঙ্গে মশলাটাকে আরও কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিতে হবে, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। আর বন্ধুরা অবশ্যই কিন্তু এই মশলাটা একেবারে লো টু মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। হাই আঁচে ভেজে নিলে মশলাটা পুড়ে যাবে, এতে রেসিপিটা কোনোভাবেই কিন্তু সুস্বাদু হবে না। এবার দেখুন মশলা থেকে খুব সুন্দর তেল ছাড়তে আরম্ভ করেছে।
আমি এখানে আপনাদের 1 মিনিট পর দেখাচ্ছি। তো মশলা থেকে যখন এরকম তেল ছেড়ে দেবে তখনই কিন্তু এখানে দিয়ে দিতে হবে ভেজে রাখা সেই পটলগুলো। আমি এখানে যে ভেজে রেখেছিলাম পটলগুলো, সমস্ত পটল এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। পটলের সঙ্গে আরও কিছুক্ষণ মশলাটাকে ভেজে নিতে হবে, এতে পটলের ভিতরে খুব সুন্দর মশলাগুলো যেতে পারবে। পটলের সঙ্গে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবারে দিয়ে দেব বেরেস্তা, যেটা আমি ভেজে রেখেছিলাম। কিছুটা দিয়ে দিচ্ছি আর কিছুটা বেরেস্তা আমি পরে দেব। এবার বেরেস্তার সঙ্গে মশলা, বেরেস্তা, পটল খুব ভালোভাবে আরও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। খুব বেশি সময় না, বাস মশলার সঙ্গে নেড়ে চেড়ে নিলেই কিন্তু একেবারে ভাজা রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। জলটা বন্ধুরা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, যে যতটা গ্রেভি খেতে চান। জল দেওয়ার পর এবার এটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। ততক্ষণ না এই জলটা একটু শুকিয়ে যাচ্ছে আর গ্রেভি মতন হয়ে যাচ্ছে। আমি এখানে আপনাদের 2 মিনিট পর দেখাচ্ছি। জলটা খুব ভালোভাবে ফুটে গিয়ে গ্রেভি মতন হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিলাম আমি সামান্য একটু গরম মশলা গুঁড়ো, এতে ফ্লেভারটা দারুণ আসবে, খেতেও কিন্তু দুর্দান্ত হবে। গরম মশলার সঙ্গে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম 1 চামচ দেশি গাওয়া ঘি। ঘিয়ের সঙ্গে মিশিয়ে এবার আমি এখানে দিয়ে দেব বেরেস্তা, যেটা আমি বাকি রেখেছিলাম। বন্ধুরা, এটা কিন্তু রেডি হয়ে গেল পটল বেরেস্তা। একবার হলেও বাড়িতে এইভাবে পটল বেরেস্তার রেসিপিটি বানিয়ে দেখবেন। ভাত বলুন, রুটি বলুন, পরোটা বলুন, সব কিছুর সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। আর এই রেসিপি হলে কোনো কিছুরই কিন্তু দরকার পড়বে না। এটা দিয়েই কিন্তু এক নিমিষের মধ্যে এক থালা ভাতও খেয়ে নেওয়া যাবে। তাহলে বন্ধুরা, আজকের এই পটল বেরেস্তার রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, এতে সমস্ত নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তবে আজ আসি, দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। আর অবশ্যই ফেসবুক থেকে দেখলে প্রোফাইলটিকে ফলো করে দেবেন। টাটা।